আছেন? নিশ্চয়ই আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। উপরওয়ালার দোয়ায় আমিও ভালো আছি, কিন্তু একটু শারীরিক অসুস্থতা আছে আমার, এই কারণে ভিডিও করতে আসতে পারিনি। তারপরও আকাশের যে অবস্থা, মেঘ মেঘ ভাব, বৃষ্টি হচ্ছে, এই কারণে ভিডিওটা আসলে করাটা হয় না। আমার হাতে একটা নর কবুতর, কবুতরটা আপনারা দেখবেন, কারণ এই সন্ধ্যার সময় ভিডিও করছি, জানি না কেমন হচ্ছে। এই কবুতরটার চোখ, এই যে কবুতরটার চোখ, এই কবুতরটা পাক, এই কবুতরটা ব্যালেন্স। অনেকে অনেক কবুতরের নাম দেয়, কিন্তু আমি এই কবুতরটার নাম দিছি, এটা আমার একটা প্রিয় কবুতর, কারণ সবই প্রিয় কবুতর, তার ভিতরে কিছু কিছু নিজের চোখের একটা ভালো লাগা, ভালোবাসা থাকে। এটার নাম হচ্ছে যাযাবর, এর নাম হচ্ছে যাযাবর। আপনারা কবুতরটার ঠোঁটটা দেখেন, দেখছেন কবুতরটার ঠোঁট আর এটার গেট আপ। এটা হচ্ছে সেই যাযাবর, ওর নাম হচ্ছে যাযাবর। এবং এই যাযাবরকে আমি নতুন করে জোড়া দিচ্ছি, নতুন জোড়া যেটাকে বলেন, হ্যাঁ, নতুন জোড়া আমি দিছি। তো এই জোড়াটার মাদিটা আমি দেখাই, আপনারা কমেন্টস করবেন বেশি করে, আর ভালোবাসা কবুতর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে আমি থাকতে চাই, আপনাদের ভালোবাসা আমার দরকার, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। আরও ভালোবাসা দরকার, যেহেতু আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়। আপনাদের এর যে সঙ্গী, এই নতুন সঙ্গী, এই সঙ্গীটাকে আমি দেখাচ্ছি। এই তার সঙ্গী, এই তার সঙ্গী, দেখছেন? এই হচ্ছে তার সঙ্গী, আর এই হচ্ছে আমার যাযাবর, এই যাযাবর, আর এই হচ্ছে যাযাবরের এই সঙ্গী। তা আমি যাযাবরেরকে ছেড়ে দেই, এই সঙ্গীটাকে আমি দেখাই, যে সঙ্গীটাকে আবার দেখেন আপনারা। এই সেই সঙ্গী যেটা আমি নতুন জোড়া দিচ্ছি। তো সঙ্গীটার চোখ দেখেন, এই পাশের চোখ, এই সঙ্গীর তার যাযাবরের সঙ্গীর পাক, এটা মাদি এবং এই তার ব্যালেন্স। এই হচ্ছে মাদি, যাযাবরের সঙ্গী। আবার দুটাকে আমি একসাথে দেখাই। এই যে দেখছেন, এই হচ্ছে যাযাবর, এই যাযাবরের সঙ্গী। এই কেমন হয়েছে নতুন জোড়া দিলাম, আপনারা জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। আপনারা আসলে কমেন্টস করেন না, কমেন্টস করা যে কি মজা সেটা আসলে যারা কমেন্টস করে, যারা কমেন্টসের অ্যান্সার দেয়, তারা এই মজাটা বোঝে। আপনারা কমেন্টস করবেন এই জোড়াটা কেমন হয়েছে। এই যাযাবরের সঙ্গী, এই হচ্ছে যাযাবর আমার, ওর নাম হচ্ছে যাযাবর, আর এই সঙ্গী। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন এই কামনা করি, এবং আমার পাশে থাকবেন, আর আমিও জানি আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের ভালোবাসা আমার দরকার, আপনাদের ভালোবাসাই দরকার। আর আমার শ্রদ্ধা নেবেন, আমার ভালোবাসা নেবেন, এবং যত কবুতর পালক আছে, ওস্তাদ, ছোট বড়, সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ।